এই 1 কোটি টাকা দাম।
জীবনের প্রথম ঘোড়া দেখতে আসলাম, অনেকজনের কাছে শুনছি ঐতিহাসিক মেলা দিনাজপুর চেরাডাঙ্গি মেলা। আমরা অনেকগুলো ঘোড়া দেখলাম, ঘোড়ার দৌড় দেখলাম, দেখে অনেক খুশি হলাম।
রাস্তার রাজা, বিজলি রানী, রংবাজ, পারলে ঠেকাও, কাজলি, বিজলি, বাহাদুর, এমন বাহারি সব নামের ঘোড়া এখন দিনাজপুরের বাংলাদেশ চেরাডাঙ্গি মেলায়। বিক্রির জন্য দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, লালমনিরহাট ও নওগাঁ সহ বিভিন্ন এলাকার মালিক ও ব্যবসায়ীরা মেলায় এনেছেন বিভিন্ন রকমের ঘোড়া।
আমার ভাই একটা নিয়ে আছে, আর এক ভাই নিয়ে আছে, আমরা তিনটা ঘোড়া নিয়ে আসছি। বেচা কিনা এখনো হয় নাই, মানুষ দেখতেছে।
৭৭ বছর আগে শুরু হওয়া এই মেলায় আগে গরু, ছাগল, ঘোড়া, মহিষ সহ উট ও দুম্বার ব্যাপক আমদানি হতো। ভারতের বিভিন্ন অঞ্চল থেকে সেগুলো আমদানি করা হতো। কালের বিবর্তনে এসব প্রাণীর পরিবর্তে জায়গা করে নিয়েছে গরু, মহিষ এবং ঘোড়া। মেলায় এসে আনন্দ উপভোগ করেন ক্রেতা, বিক্রেতা ও দর্শনার্থীরা।
তিনটা ঘোড়া নিয়ে, হ্যাঁ, দিনাজপুর চেরাডাঙ্গি মেলা বেচা বিক্রি হচ্ছে, ভালো হয়েছে।
দিনাজপুর 6 রাস্তার মোড় থেকে আসছি দেখার জন্য, এবং যদি দাম দরে বনে যায় তাহলে আবার ঘোড়াও কিনবো।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মেলা শুরুর আগে থেকেই ঘোড়া ব্যবসায়ীরা তাদের বিভিন্ন প্রজাতির ঘোড়া নিয়ে আসেন। স্থানীয়রা ঘোড়া ও ঘোড়ার দৌড় দেখতে ভিড় জমাচ্ছেন মেলায়। তাছাড়া বিভিন্ন দামে বিক্রি হচ্ছে এসব বাহারি ঘোড়া।
ঘোড়া দাম বলতেছে, আমরা চাইছি 1,30,000, দাম 70-80 এরকম বলে। লাখের নিচে বিক্রি করবে না।
আমার ঘোড়ার দাম 75,000 বলতেছে, 40 বলতেছে। এখন বাজার হিসাবে বিক্রি করতে হবে, এখন বাজারে যদি এখন যা হবে তাই বিক্রি করতে হবে।
মেলায় প্রতিযোগিতার জন্য বিভিন্ন জেলা থেকে ঘোড়া এনেছে ব্যাপারীরা। এবারের মেলা নিয়ে বেশ আশাবাদী আয়োজক কমিটি।
এলাকা শুরু হয়েছে, এতে মনে হয় ভরপুর লাগিয়ে গেছে মেলা আর কি ঘোড়ার। হ্যাঁ, চেরাডাঙ্গি মেলা, বাংলাদেশ চেরাডাঙ্গি মেলা। আমি এখানে আমার ঘোড়া আছে, আমি এটা দেখাশোনা করি।
এই মেলা ঘিরে এলাকার প্রায় ২০ গ্রামে চলে মেজবান আয়োজন। চারিদিকে ছড়িয়ে পড়ে উৎসবের আমেজ। মেলা দেখতে আসেন বিভিন্ন বয়সের নারী পুরুষ। প্রতি বছরের এই পশু মেলার জন্য অপেক্ষায় থাকেন স্থানীয়রা। দিনাজপুর থেকে এমদাদুল হক মিলনের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট। একে আজাদ, কালের কণ্ঠ।